বন্ধুরা, তোমাদের আমি একটা ভিডিওতে বলেছিলাম, আমার বর এসেছিলো, আমি কুলের আচার বানিয়ে দিয়েছিলাম। কিভাবে বানিয়েছিলাম সেটা তোমাদের বলেছিলাম পরে একটা ভিডিও দেবো। তো আজকে ভিডিওটা দেওয়ার সময় হয়েছে আমার, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে কুলের বকগুলো ছাড়িয়ে ওটাকে ভেঙে নিতে হবে কুলগুলো, তা যাতে জলে ভেজানোর পরে মানে ভিতরটা পুরো নরম হয়ে যায়। মিনিমাম জলে ভিজিয়ে 2 থেকে 3 ঘন্টার মতন রেখে দিতে হবে। তারপর পরিষ্কার জল দিয়ে বারবার 2-3 বার ধুয়ে নিতে হবে, কারণ কুলে যা নোংরা থাকবে সব বেরিয়ে যাবে। তারপর তোমাদের নিয়ে নিতে হবে শুকনো লঙ্কা, মৌরি, মেথি, কালো জিরে, এগুলো সব হালকা হালকা করে ফ্রাই করে, মানে গন্ধ ওঠা পর্যন্ত ফ্রাই করে মিক্সিতে পেস্ট করে নেবে। মিক্সি মানে আচারে এই মশলাটা দিলে সবথেকে বেশি ভালো টেস্ট হয় আর খেতেও দুর্দান্ত লাগে। তারপর কড়াই নিয়ে নেবে তেল, তেজপাতা, একটু গরম হয়ে গেলে দিয়ে দেবে কুলগুলো। কুলের যে জলটা যেহেতু ছিল, জলে ভিজিয়েছিল, জলটা যতক্ষণ না শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ কুলটা নাড়াচাড়া করবে, দেখবে এইভাবে লেগে যাবে কুলটা কুল মানে কড়াইয়ে। সে সময় গুড়টা দিয়ে দেবে। গুড়টা আস্তে আস্তে দিয়ে নাড়াচাড়া করবে, তাহলে নাড়াচাড়া করতে সুবিধা হবে। গুড়টাকে ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিয়েছিলাম যে মশলাটা করেছিলাম সেটা আমিও ওটার উপরে ছড়িয়ে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ নামাবোর কিছুক্ষণ আগে আমি আবার অল্প পরিমাণ মশলাটা দিয়ে দেবো যাতে গন্ধটা ভালো ওঠে। 2 মিনিট নাড়াচাড়া করার পর একটু পরেই মানে এটাকে ফুটতে দেবো। ফুটতে দেওয়ার পর দেখবে একটা চিটা চিটা ভাব চলে আসবে গুড়টার মধ্যে, তখন আমাদের কুলের আচারটা রেডি। গ্যাসটা বন্ধ করে দেবো। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে একটা ডিবার মধ্যে ভরে দেবো। সেটা কাচের ডিবা হলে বেশি ভালো হয়, কাচের জারে, প্লাস্টিকের জারে নষ্ট হয়ে যায় বেশিরভাগ সময়ে, কিন্তু কাচের জার হলে অনেক দিন স্টোর করা থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আমি তো সবার লাস্টে কড়াইটাও চেটে চেটে খেয়ে নিয়েছি, কারণ আমার খুবই ফেভারিট কুলের আচার।